পলকে জীবন দিয়ে দেব নবী তুমি যদি চাও। ওগো আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি। বলবেন না আপনারা? বলেন। এই তো শেষ হয়ে গেল মনে হচ্ছে। আগো আপনাদের মিটার না বাড়লে আমার মিটার বাড়বে, একটু জোরে বলেন হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি
ইয়া রাসূলুল্লাহ।
পলকে জীবন দিয়ে দেব নবী তুমি যদি চাও, পলকে জীবন দিয়ে দেব নবী তুমি যদি চাও। ওগো আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। জাহিলিয়াত যুগে যদি এ জীবনটা পেতাম, নবী তোমার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। মোহাব্বতে বলে জাহিলিয়াত যুগে যদি এ জীবনটা পেতাম, নবী তোমার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। কলিজা টুকরা করে দেব নবী তুমি যদি চাও, কলিজা টুকরা করে দেব নবী তুমি যদি চাও। ওগো আর জি আমার এ জীবনে, আর জি আমার এ জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ। এ খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও। এ খোদা এ ঘুমন্ত তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও। সোনার ক্ষমতা তুমি আমায় দিয়েছ খোদা, সোনার ক্ষমতা তুমি আমায় দিয়েছ খোদা, সোনার ক্ষমতা তুমি আমায় দিয়েছ খোদা।
সোনার ক্ষমতা তুমি আমায় দিয়েছো খোদা, ফের মসজিদে ফের মসজিদে নবাবির আজান আমায় শুনিয়ে দাও। চোখ দিয়েছো তো নবীর মদিনা দেখিয়ে দাও। মোহাব্বতে বলে চোখ দিয়েছো তো নবীর মদিনা দেখিয়ে দাও।
সুবহানাল্লাহ।
যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, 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 সেই হাত দিয়ে সেই হাত দিয়ে সেই হাত দিয়ে নবী রওজার জালি ধরিয়ে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চোখ দিয়েছো তো নবীর মদিনা দেখিয়ে দাও। এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও। চোখ দিয়েছো তো নবীর মদিনা দেখিয়ে দাও। মোহাব্বতে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কে চাই না আমি হোর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, নবীর পায়ের নবীর পায়ের নবীর পায়ের তলায় আমার কবর বানিয়ে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চোখ দিয়ে
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামা আহলে সুন্নাত
জিন্দাবাদ জিন্দাবাদ, মাশাআল্লাহ। মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, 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 নবীর পায়ের নবীর পায়ের তলায় আমার কবর বানিয়ে দাও। চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও। এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও। এ খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও। চোখ দিয়েছ তো নবীর মদিনা দেখিয়ে দাও। মোহাব্বতে বলে আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। সকলে বলেন একসঙ্গে দেখি, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি
মদিনার পাগল।
আমার মনে নবী নবী তো চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী তো চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী আমার মনে নবী নবী দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আর মোহাব্বতে আমি নবীজির পাগল, আমি
মদিনার পাগল।
শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা। শুনিলে মদিনার কথা শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মোহাব্বতে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শেষ ছন্দ কবি কি বলছেন দেখুন। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ নূর নবীজির সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল ওষুধ আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ভক্তি চিত্তে পড়ি যখন, ভক্তি চিত্তে পড়ি যখন অসুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।